যা যা বলতেছে আবার বলো।
তোমার নাম ফাজিহা?
ওয়াজিহা।
ওয়াজিহা। আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
রাউজান পশ্চিম গহিরা শিকদার বাড়ি।
পশ্চিম শিকদার বাড়ি। এটা পশ্চিম দহিরা শিকদার বাড়ি। আচ্ছা, তোমাকে এখানে তোমার আম্মু রেখে চলে গেছে কখন, তোমার মনে আছে? দিনে না? দিনের বেলা? সকালে। সকালে তুমি বাড়ি থেকে এখানে আসছিলা? তাহলে তুমি কোত্থেকে আসছিলা?
আমার আম্মু আমাকে যে বলছিল যে এখানে খাড়াইতে, আমার মাকে নিয়ে আমার মামাকে নিয়ে আসো।
তোমার আম্মু তোমাকে এখানে দাঁড়াইতে বলছে, এরপর কি বলছে? তোমার মামাকে নিয়ে আসবে, এটা বলে তোমার আম্মু চলে গেছে, আর আসে নাই। তাই তো।
আর তোমার আম্মু নম্বর মুখস্থ আছে?
তোমার আম্মুর নাম্বার জানো না? তোমার আব্বুর নাম জানো? তোমার আম্মুর নাম কি?
নাম কি?
তোমার আম্মুর নাম মিথিলা। তোমার আব্বুর নাম জানো?
সুইনশা।
শাহেন শাহ?
সুইনশা।
তুহিন, তুহিন শাহ। তোমার আব্বুর নাম তুহিন শাহ, তোমার আম্মুর নাম মিথিলা। তোমাকে তোমার আম্মু দিনে এখানে এনে রেখে গেছে, বলছে তোমার মামাকে আনতে যাচ্ছে, এটা বলে চলে গেছে, উনি আর আসে নাই, তাই তো? ঠিক আছে।